পুলিশ এই মুহূর্তে অ্যাকশন শুরু করেছে। সরাসরি আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এই মুহূর্তে ঢাকা কলেজের শিক্ষার্থীদের উপরে কিন্তু পুলিশ সরাসরি অ্যাকশনে তাদেরকে ধাওয়া করেছে। দেখতে পাচ্ছেন সরাসরি এনপিবি লাইভে।
আপনারা দেখছেন সকাল থেকে এই সংঘর্ষে জড়িয়ে পড়ে তিন কলেজের শিক্ষার্থীরা এখন পর্যন্ত তিন
দর্শক, বেলা এগারোটা নাগাদ এই সংঘর্ষের সূত্রপাত ঘটে। এখন পর্যন্ত বেশ কয়েকজন আহত হয়েছেন এবং সর্বশেষ পুলিশ কিন্তু তাদেরকে ধাওয়া দিয়েছে। এই মুহূর্তে কয়েক ঘন্টা ব্যাপী চলমান সংঘর্ষ অনেকটা নিয়ন্ত্রণে এনেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। বেলা এগারোটা নাগাদেই সংঘর্ষে জড়িয়ে পড়ে তিন কলেজের শিক্ষার্থী, এক পক্ষ ঢাকা সরকারি কলেজ এবং অপরদিকে সিটি কলেজ এবং আইডিয়াল কলেজ কিন্তু রয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন পুরো এলাকা জুড়ে যান চলাচল কিছুটা শুরু হয়েছে এই মুহূর্তে এবং এই সংঘর্ষ কিন্তু তিন কলেজের মধ্যে ঘটেছে এবং কয়েক ঘন্টা চলেছে। এখন পর্যন্ত অনেকটা নিয়ন্ত্রণে এনেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। ঢাকা কলেজকে ধাওয়া দিয়েছে সিটি এবং আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা সম্মিলিতভাবে। সেই ঘটনা কিন্তু আমরা দেখেছি এবং একই সাথে পুলিশ কিন্তু এই মুহূর্তে আইডিয়াল কলেজের শিক্ষার্থীদের উপর তাদেরকে লাঠিচার্জ করে সরিয়ে দিয়েছে ঘটনাস্থল থেকে। দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দেখছেন ঢাকা কলেজের একটি স্টুডেন্ট বাস, সেটিকে কিন্তু ভাঙছে শিক্ষার্থীরা।
ঢাকা কলেজের একটি বাসকে ভেঙে ফেলেছে সিটি কলেজের শিক্ষার্থীরা। সরাসরি দর্শক দেখতে পাচ্ছেন সিটি কলেজের শিক্ষার্থী যারা রয়েছে আবার কিন্তু মারমুখী পুলিশের সাথে তারা সংঘর্ষে জড়িয়ে পড়ছে। ইট পাটকেল কিন্তু এখনো ছুটছে, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি পুলিশের উপর দর্শক ইট পাটকেল ছুটছে সিটি কলেজের শিক্ষার্থীরা পুলিশের উপর। এই মুহূর্তে এখনো ইট পাটকেল ছোড়া হচ্ছে শিক্ষার্থীরা পুলিশকে লক্ষ্য করে। আপনারা দেখতে পাচ্ছেন এক পাশে পুলিশ, অপর পাশ দিয়ে শিক্ষার্থী। এই মুহূর্তে সরাসরি অনেকটা আবারও কিন্তু উত্তপ্ত পরিস্থিতি। সাধারণ মানুষ যারা রয়েছে তারা একটা আতঙ্ক এবং তাদের মাঝে একটি আতঙ্ক কিন্তু ছড়িয়ে পড়েছে। দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সরাসরি সিটি কলেজের শিক্ষার্থীরা কিন্তু ধাওয়া দিয়েছে ঢাকা কলেজের শিক্ষার্থীরা এবং এতে পুলিশের উপরে কিন্তু চড়াও হয়েছেন শিক্ষার্থীরা, সেটি আমরা দেখেছি সরাসরি। আপনারা দেখতে পাচ্ছেন সিটি কলেজের শিক্ষার্থীরা আবারও তাদের ক্যাম্পাস থেকে বের হচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু ক্যাম্পাসের শিক্ষার্থীদেরকে কিন্তু ছাত্রাবাস থেকে বের করা হচ্ছে এবং এই মুহূর্তে একেবারে কঠিন পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে সায়েন্স ল্যাব এলাকায়। সরাসরি এনপিবি লাইভে যুক্ত করেছি আমি মাহবুবুর রহমান জিসান, দেখাচ্ছি আপনাদেরকে আজকে সিটি এবং ঢাকা কলেজ সংঘর্ষের সর্বশেষ পরিস্থিতি।